তো হ্যালো বন্ধুরা, আজকে একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখানে কিছুটা পার্শে মাছ নিয়েছি আর একটা গঙ্গার চাঁদা। এটা আপনারা কি মাছ বলেন জানি না। মাছটা প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখবো আর সামান্য একটু ময়দাও মেখে নেবো, যাতে মাছটা একটু মুচমুচে হয়। পার্শে মাছ তো আপনারা অনেকভাবেই খান, কিন্তু আমি এইভাবে করছি, আপনারা চাইলে এইভাবে করে দেখুন, দারুণ খেতে হয় আর খুবই টেস্টি হয়। দেখুন আমি মাছটা এইভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা লোহার কড়াই বসিয়ে তেল গরম হলে মাছটাকে ভেজে নেব। আর লোহার কড়াইতে কোনো মাছ ভাজলে মাছটা খুব ভালো হয়। দেখুন আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এরকম করেই সব মাছগুলো ভেজে নিয়েছি। যে পদ্ধতিতে মাছটা রান্না করছি এটা অন্য কোনো মাছ দিয়েও করতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এগুলো এরকম আমি একটার সঙ্গে একটা যে লেগে আছে এগুলোকে আলাদা করে নেবো। এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটা বড় সাইজে আলু সিদ্ধ মেখে নিয়েছি। আমি এবার কিছুটা মশলা বেটে নেবো। পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো। এবার আমি চৌকো করে কেটে রাখা পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু বাদামি হলেই তুলে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ তোলা হয়ে গেলে তেল দিয়ে আবার ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটা বাদামি হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মশলার জল দিয়ে তারপরে পরিমাণ মতো নুন দেবো আর একটু হলুদও অ্যাড করব।
তো ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পুরো ভিডিও না দেখলে বোঝা যাবে না যে রান্নাটা কিভাবে করা হয়েছে।
একটু কম বলে মনে হচ্ছিলো তো একটু দিয়েছি, আর একটু সামান্য চিনিও দিয়েছি। রাখা আলু সিদ্ধটাও দিয়ে দেবো। আমি এখানে টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে একটু টমেটোও দিতে পারেন, কেন আমার কাছে টমেটো ছিল না তাই কেচাপ দিয়েছি। সমস্তটা ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দেবো। জল বেশি দিতে হবে না, কেন এটা তরকারিটা একটু মাখো মাখো হবে। তরকারি ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। আমাদের ভিডিও আমরা এই প্রথমবার ফেসবুকে ছাড়ছি, আপনারা ফেসবুক থেকে দেখলেন ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। মাছ দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো, মাঝারি আঁচ করে রাখবো। মাঝারি আঁচে কিছুক্ষণ রাখার পরে ঢাকনা খুলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে হালকা করে নাড়িয়ে দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, থেঁতো করে নিয়েছি আর কি। আমি ঢাকা দিয়ে মাঝারি আঁচে একটুখানি সময়ের জন্য রেখে দেবো। তারপর আমার রান্নাটা হয়ে যাবে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন রান্নাটা আমার কমপ্লিট, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এরকম রান্না যদি আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
দাঁড়া না।
যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। তো টাটা বন্ধুরা।